মালিক পক্ষ মালিককে আটকিয়ে যে মানে শ্রমিকদের অবস্থান, এই অবস্থান এখন চলতেছে। পুরা বিজয়নগর বিজয়নগর রণক্ষেত্রে পরিণত হয়েছে। মালিককে গাড়িতে উঠতে দিচ্ছে না শ্রমিকরা। গার্মেন্টসের যে বেতনের দাবিতে শ্রমিকদের যে আন্দোলন, সেই আন্দোলনে কথা বলতে আসলে মালিককে আটকে দেয় শ্রমিকরা। সেই শ্রমিকদেরকে পুলিশে ওঠানোর চেষ্টা করতেছে মালিককে, কিন্তু শ্রমিক পক্ষ আটকা দেওয়াতে পুরা পুরা একটা রণক্ষেত্র পরিণত হয়েছে এই বিজয়নগর এলাকা। পুলিশ চেষ্টা করেও মালিককে, কোম্পানির মালিককে উঠাইতে পারে নাই। সে একটা দোকানে আর কি আশ্রয় নিচ্ছে। এখন বর্তমানে সে একটা দোকানে আশ্রয় নিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দিগন্তবেলার পক্ষ থেকে। হ্যাঁ, পুরা প্রশাসনিকভাবে পুলিশ যথেষ্ট চেষ্টা করতেছে, কিন্তু চেষ্টা করলেও এই যে গার্মেন্টস শ্রমিকরা শ্রম ভবনের সামনে কয়েকদিন ধরে তাদের বেতনের দাবিতে, তাদের বকেয়া বেতনের দাবিতে তারা আন্দোলন ছিল, আন্দোলনরত ছিল। সেই অবস্থায় মালিক পক্ষ লোকেরা আসলে তাকে আটকে দেওয়া হয় এবং পুরা বিজয়নগর যেন একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেটাই আপনাদেরকে দেখাচ্ছি দিগন্তবেলার পক্ষ থেকে। শ্রমিকদের একটাই দাবি যে তাদের বেতন পরিশোধ না করে এখান থেকে তারা যাইতে পারবে না, তাদের বেতন পরিশোধ করে এখান থেকে যাওয়া লাগবে। যার কারণে পুরো একটা বিজয়নগর পুরো একটা বিজয়নগর যেন একটা থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে। এখন এই ইউনিক অটোমোবাইলের যে দোকানটা, সেই দোকানের ভিতরে মালিক পক্ষ আটকা আছে। আপনাদেরকে দিগন্তবেলার পক্ষ থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের কোম্পানির নাম কি আপা? উইনটেক্স। উইনটেক্স কয় মাসের বেতন পাবে? তিন মাসের।
এটা কি মালিক পক্ষ না মালিক? ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে তাদের যে বকেয়া বেতন, সেই বেতনের দাবিতেই আজকে তারা এখানে একটা আন্দোলন অবস্থায় ছিল। সেখানে হঠাৎ কথা বলতে আসলে পুরা বিজয়নগর একটা মানে থমথমে পরিবেশ সৃষ্টি হয়ে যায়। তারা আইজিকে আটকিয়ে রেখেছেন এবং আমরা যতদূর জেনেছি উনি কথা বলতে আসার পরেই তাকে আর গাড়িতে উঠতে দেওয়া হচ্ছে না। পুলিশ তাকে প্রোটেকশন দিয়ে রেখেছেন এবং তাদের দাবি যে তাদের বেতন এবং বোনাস, বেতন না দিয়ে, পাওনা আদি না দিয়ে এখান থেকে কেউ বাহির হতে পারবে না, সেটাই জানাচ্ছে শ্রমিকরা। এবং তাদের যে ক্ষোভ এবং রাগ সেটাকে তুলে ধরতে চাচ্ছে। পুরা বিজয়নগর একটা যেন মানে থমথমে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দিগন্ত বেলার পক্ষ থেকে। দিগন্ত বেলা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে যে আহ বিজয়নগর একটা অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়েছে।
Audio Jungle. Audio Jungle.